নির্বাচন এবং সংস্কার নিয়ে তিনি বা তার সরকার কি সরে আসলেন, অবস্থান পরিবর্তন করলেন, এবং যেই বাস্তবতা আমরা গত 3 মাসে দেখলাম তাতে করে কি সরকার অনেকটা মানে হতাশ বা অসহায় হয়ে যাচ্ছে, এরকমটা মনে হচ্ছে আপনার?
আমাদের বাঙালির একটা সমস্যা হলো আমরা 15 বছরের জঞ্জাল 3 মাসের মধ্যে শেষ করতে চাই। এটা কি সম্ভব? কারো পক্ষে সম্ভব? আপনি যদি মির্জা ফখরুল ইসলামকে এনে বসায় দেন, সেও পারবে না।
এই সরকার, ডক্টর ইউনূসের সরকার কতদিনে কতটুকু সংস্কার করবে এবং কবে নির্বাচন দেবে তার একটা রূপরেখা বা রোডম্যাপ তারা চাইছে, সেটি তো ডক্টর ইউনূসের সরকার এখন পর্যন্ত দিচ্ছে না।
প্রফেসর মোহাম্মদ ইউনূস আমার ব্যক্তিগত স্বার্থ আছে বলে আমার মনে হয় না, উনি সজ্জন লোক, কিন্তু উনি রাজনৈতিক মানে অনভিজ্ঞ। তার মানে ওনার ইয়াতে ক্যাবিনেটে যারা আসবে তাদের যারা এক্সপিরিয়েন্স আছে এবং ভালো মানুষ তাদেরকে নেওয়া দরকার।
চতুর্দিক থেকে আপনার তীর আসতেছে, মানে কথা তীর, যেটাই করবেন তার একটা সমালোচনা আসতেছে, এদিক থেকে আসতেছে, ওই দিক থেকে আসতেছে, ওই দিক থেকে আসতেছে। তারপরে সমাজে এখন যে বিশৃঙ্খলা, রাইট, সব মাতবর হয়ে গেছে, সবাই দাবি এখন এখানে কারখানা বন্ধ করো, ওখানে ছাত্ররা মারামারি করো, ওখানে রিক্সা বন্ধ করো, ওখানে ওই করো। This is the kind of chaos.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবশেষ যে বক্তব্য নিশ্চয়ই আপনি শুনেছেন বা পড়েছেন, এবং বেশ কতগুলো সাক্ষাৎকারের কথা আমরা বললাম। নির্বাচন এবং সংস্কার নিয়ে তিনি বা তার সরকার কি সরে আসলেন, অবস্থান পরিবর্তন করলেন, এবং যেই বাস্তবতা আমরা গত 3 মাসে দেখলাম তাতে করে কি সরকার অনেকটা মানে হতাশ বা অসহায় হয়ে যাচ্ছে, এরকমটা মনে হচ্ছে আপনার?
আমার ঠিক তেমনটা মনে হচ্ছে না, কিন্তু প্রফেসর ইউনূসকে আরো শক্ত করে আত্মবিশ্বাসী হতে হবে। আমার মনে হয় যখন তাড়াহুড়ো করে 3 দিনের মধ্যে যে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, উপদেষ্টা পরিষদের যে লোকগুলো ভালো লোক, কিন্তু ওরা ডেলিভার করতে পারবে না। আমার এটা তখনই মনে হয়েছিল। আপনি যদি দেখেন কম্পোজিশন, তারা এসেছে এনজিও গোষ্ঠীর থেকে, কনসালটেন্সি গ্রুপ থেকে, তারা কিন্তু মানুষের সাথে জনসম্পৃক্ততা খুবই কম, দুই একজন ছাড়া। তা এখন সেই জায়গাটা ভুল হয়ে গেছে। এবং তারা যদি এখন বলে যে আমরা আর পারছি না, আমি am not very surprised that they can be replaced. এবং এই যে সুযোগ যেটা এসেছে, মানে শতাব্দীর একটা সুযোগ, এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না। আমি হয়তো উনি ফ্রাস্ট্রেশন থেকে কথাগুলো বলছেন, কিন্তু he is a man of action, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু উনি রাজনীতিবিদ নন, ওনারা একটু কেয়ারফুল থাকা দরকার এবং হুটহাট করে উপদেষ্টা নিয়োগ করা এবং উপদেষ্টা নিয়োগ করে যে একটা প্রসেস আছে, প্রসেসটা ওনার মানে ফলো করা দরকার, লোকজনের সাথে আলাপ করা দরকার। এবং কিছু কিছু ডেফিনেটলি উপদেষ্টা মানে নিয়োগ ঠিক হয়নি আমি মনে করি। কিন্তু এইটা হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যেটা হলো যে এখনো ধরেন এই 3 মাসে আমাদের বাঙালির একটা সমস্যা হলো আমরা 15 বছরের জঞ্জাল 3 মাসের মধ্যে শেষ করতে চাই। এটা কি সম্ভব? কারো পক্ষে সম্ভব? আপনি যদি মির্জা ফখরুল ইসলামকে এনে বসায় দেন, সেও পারবে না। তো এই ব্যাপারটা তো সবার বুঝতে হবে। কিন্তু আমার যেটা মনে হয় কি জানেন, বিএনপি একটু তাড়াহুড়ো করছে, তারা ভদ্র ভাষায় কথা বলছে। তাদের ভয়টা হলো কি, কারণ এখন আওয়ামী লীগের যেই মানে শূন্যস্থান, আওয়ামী লীগ তো গর্তে ঢুকে গেছে, তাই না? কিন্তু যেই অনাচারগুলো হতো আওয়ামী লীগের ক্যাডারদের মাধ্যমে, সেটা has been replace by the BNP cadre. সব জায়গায় আমি শুনতে পাচ্ছি যে ওরা তাদের দল জায়গা দখল করছে। এখন ধরেন বিএনপি একটু ভয়ে আছে, কারণ তাদের সেই যারা মাঠ পর্যায়ের কর্মী, যারা মানে মানে যুদ্ধ করবে, এই যুদ্ধের এগুলো অধিকাংশ লোকই টেইন্টেড, তাই না? এখন তারা যদি ধরা পড়ে এক এক করে যৌথ বাহিনীর হাতে, যাদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ভয়টা বিএনপির আছে এবং ওরা চাচ্ছে যে তাড়াহুড়ো করে একটা ইলেকশন দেখ। কিন্তু বিএনপি একটা জিনিস বুঝতে পারছে না কেন, তারা যদি সমাজ চেঞ্জ করতে যায়, তারা যদি ভিন্ন ধরনের পার্টি হইতে চায়, তাহলে যেই জঞ্জাল সৃষ্টি হয়েছে, মানুষের ডিএনএ চেঞ্জ হয়েছে, চিন্তাধারা চেঞ্জ হয়ে গেছে, এগুলোকে যদি প্রফেসর ইউনূস কষ্ট করে ঠিক করে দিয়ে যান, সেটা তো বিএনপির জন্য ভালো হবে। নেক্সট ইলেকশনে যেভাবেই হোক না কেন বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু এত তাড়াহুড়োর দরকার কি, এটা আমি ঠিক বুঝতে পারছি না।
প্রফেসর কবির হাসান, আপনি বলছেন বিএনপি তাড়াহুড়া করছে, কিন্তু বিএনপি একটি কথা বারবার বলছে যে এই সরকার, ডক্টর ইউনূসের সরকার কতদিনে কতটুকু সংস্কার করবে এবং কবে নির্বাচন দেবে তার একটা রূপরেখা বা রোডম্যাপ তারা চাইছে। সেটি তো ডক্টর ইউনূসের সরকার এখন পর্যন্ত দিচ্ছে না। ফলে তাদের কি এই আশঙ্কা হওয়াটা অমূলক যে এই সরকার সংস্কারের নামে দীর্ঘদিন থাকতে চায়?
আমি ওই ব্যাপারে আপনার সাথে একমত। আসলে প্রফেসর ইউনূস সাহেবকে বলা উচিত যে আমরা 3 বছর থাকবো, 3 বছরের মধ্যে আমরা যতটা সংস্কার করতে পারি করব এবং তারপরে ইলেকশনের মাধ্যমে ক্ষমতা দিয়ে দিব। আমার এই ব্যাপারে আমি আপনার সাথে একমত, বিএনপির সাথে একমত। এটা খোলাসা করে বলা উচিত। তা না হলে ধরেন এই যে আজাদিদের সাথে বা কোথায় যেন একটা উনি প্রফেসর ইউনূস একটা মানে সাক্ষাৎকারে বলেছিলেন যে 4 বছর, 4 বছর পার্লামেন্টের কথা বলেছেন, লোকজন এটাকে অন্যভাবে মিস ইন্টারপ্রিট করছে। এই ব্যাপারে আমি আপনার সাথে 100% একমত। আমি যেটা মনে করি যে আমি বলে দেওয়া দরকার, আমি 3 বছর আমরা থাকবো এই উপদেষ্টা পরিষদ, 3 বছরের মধ্যে আমি যতটা সংস্কার করতে পারি অ্যাকর্ডিং টু the priority আমরা করে আমি ইলেকশন দিয়ে আমরা ক্ষমতা থেকে চলে যাব। এই ব্যাপারটা পরিষ্কার করা উচিত, তাহলে এই ধরনের ধোঁয়াশাটা সৃষ্টি হবে না। কিন্তু 3 বছর আগে পারবে না।
কিন্তু রাজনৈতিকভাবে অনভিজ্ঞ একটি সরকার, যেখানে অনেক রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে দৈনন্দিন জীবনের বিষয়গুলোকে মানে কাজ করতে গিয়ে, সেখানে যখন রাজনৈতিক অরাজনৈতিক আন্দোলনকারী বিভিন্ন পক্ষের নানাবিধ চাপ এবং তাদের মধ্যে মতপার্থক্য প্রতিনিয়ত বাড়ছে, সেই পরিস্থিতিতে দীর্ঘদিন থেকে তারা এই কাজগুলো কিভাবে করবে সবার সহযোগিতা বা ঐক্যমত যদি না হয়?
দেখুন, ঐক্যমত্য ধরেন যে বিপ্লবটা হয়ে গেল, তাই না, ছাত্র জনতার বিপ্লব, তো সবাই মনে করছে ছাত্র জনতা যদি 15 বছরে একটা ফেসিবাদী সরকার নামিয়ে দিতে পারে তাহলে মাঠটা একটু সমতল এসেছে, আমরাও সেই ধরনের মানে why don't do this adventure. এবং অ্যাডভেঞ্চারটা শুধু যে মানে ছাত্র জনতাকে বিভক্ত করার জন্য আওয়ামী লীগের একটা গ্রুপ আছে যারা এই অস্থিতিশীলতা চাচ্ছে, অস্থিতিশীল করে এবং অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে। সেই জায়গায় আমার মনে হয় যে আর্মিকে একটা মানে কার্যকরী রোল প্লে করতে হবে। আপনি তো জানেন যে পুলিশ বাহিনী অলরেডি বিধ্বস্ত, এখন পুলিশ বাহিনীকে যদি সাথে সাথে তৈরি করা যায় তা নাহলে তো সরকার এভাবে সম্ভব না, এটা রাজনৈতিক সরকার না। এবং আমি বারবার বলছি প্রফেসর ইউনূস বড় মানে সংস্থা চালিয়েছেন, গ্রামীণ ব্যাংক তৈরি করেছেন, কিন্তু উনি সরকার চালাননি। সরকারের যে ডিএনএ এবং গ্রামীণ ব্যাংকের ডিএনএ এক না। এবং সরকারের যদি আপনি কম্পোজিশন করেন, তারা মোটামুটি এনজিও শ্রেণীর লোক, তারা কনসালটেন্সি গ্রুপের লোক, তারা জনসম্পৃক্ততা নাই। সেই জায়গায় আরো পরীক্ষিত লোকজন যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরকে আনা উচিত, এবং দরকার হইলে এই যে উপদেষ্টা পরিষদকে আবার রিসাফল করা দরকার, সবাইকে রাখতে কোনো কথা নেই।
আপনি আপনি বলছেন যে দীর্ঘমেয়াদী সংস্কারের কাজ করতে হলে সরকারের মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে বদল আনা দরকার, এটি একটি দিক। কিন্তু আপনি যে বলছিলেন যে ছাত্র জনতার ঐক্য, যেটি 36 দিনের গণ অভ্যুত্থানে আমরা দেখেছি এবং 5ই অগাস্ট যার পরিণতি হয়েছে, সমাপ্তি ঘটেছে, সে ঐক্য তো এখন নাই। এখন বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অবস্থান, বিএনপির একটা অবস্থান, জামাত বা অন্যান্য ছোট দলগুলোর একটা অবস্থান, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বক্তব্য আমরা নানানভাবে যা শুনি সেখানে আরেক রকমের অবস্থান। ফলে ওই যে ঐক্যমত্য, জাতীয় ঐক্য, সেটা তো নাই। ওই ঐক্য ছাড়া দীর্ঘদিন এত সংস্কার করা একটি সরকারের পক্ষে, সেটি যদি বদলানোও হয় তাতেও কি সম্ভব ঐক্যমত্য ছাড়া?
না দেখুন, মানে এই মানে পথ মানে বিপদ সংকুল, সেটা নিয়ে আমি ইয়ে করছি না। এই ধরনের আপস এন্ড ডাউনস, অনৈক্য সৃষ্টি হবে, মারামারি হবে, বিভিন্ন গোষ্ঠী এখানে জড়িত আছে, কিন্তু তার মধ্যে যতগুলো ওয়েভিং থ্রু করে যতটা সম্পর্ক মানে সংস্কার করা যায়, এটা বাংলাদেশের ভবিষ্যতের কথা আমরা বলছি। আমরা মানে প্রফেসর মোহাম্মদ ইউনূস আমার ব্যক্তিগত স্বার্থ আছে বলে আমার মনে হয় না, উনি সজ্জন লোক, কিন্তু উনি রাজনৈতিক মানে অনভিজ্ঞ। তার মানে ওনার ইয়াতে ক্যাবিনেটে যারা আসবে তাদের যারা এক্সপিরিয়েন্স আছে এবং ভালো মানুষ তাদেরকে নেওয়া দরকার। এই বুড়ো বুড়ো লোকজন ধরে এনে, আমি not against মানে তাদের ওনাদের উইজডম আছে, কিন্তু ওনার যে এখন বর্তমান পরিস্থিতিতে কিভাবে চালাতে হবে সেই জন্য যোগ্যতা ওনাদের মধ্যে নাই। আমার মনে হয় যে 20 জন না 24 জন আছে, তার মধ্যে 20 জন ছাঁটাই করে নতুন লোক আনা দরকার।
21 জন উনি সহ।
আমাদের লোকের কিন্তু অসুবিধা নেই। হঠাৎ করে মানে 5 দিনের মধ্যে জিনিসটা করতে হয়েছে, আমি can understand there is a mistakes made this and that, what is the process. এবং যদি প্রসেসের মধ্যে সব পার্টিকে মানে ইয়াতে আনা হয়, ধরেন বিএনপি, তারপর আওয়ামী লীগ, ছোট বড় সুশীল সমাজ, তাহলে যে আরেকটা নতুন উপদেষ্টা পরিষদ হবে সেটা
মানে আপনি একটা সর্বদলীয় উপদেষ্টা পরিষদের কথা বলছেন,
সর্বদলীয় উপদেষ্টা পরিষদ যারা সরাসরি মানে রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু অফকোর্স প্রত্যেকটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে, বিভিন্ন মত এবং পথের লোকজনকে এনে যাদের এক্সপিরিয়েন্স আছে, তাহলে এটা একটু বেটার হবে।
কিন্তু রাজনৈতিকভাবে সচেতন বা অভিজ্ঞ।
আমার মনে হয় এই উপদেষ্টা পরিষদের 80%কে ছাঁটাই করা দরকার, নতুন লোক আনা দরকার।
জি, প্রফেসর মহসিন ইউ পাটোয়ারী, প্রফেসর ইউনূস সবশেষ সাক্ষাৎকারে যেটি বলেছেন যে জানুয়ারি মাসে সংস্কার কমিশনগুলো প্রতিবেদন দেবে, তাদের সুপারিশগুলো নিয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসবেন। রাজনৈতিক দলগুলো যদি বলে এই সংস্কার দরকার নাই, নির্বাচন দেন, তিনি দিয়ে দেবেন। আর যদি তারা সংস্কার চায় সেক্ষেত্রে কোনটা চায় কোনটা চায় না সেভাবে ভাগ করা হবে। সবাই যেগুলো চাইবে শুধু সেই সংস্কারগুলো করা হবে, আর যেগুলো চাইবে না সেগুলো করা হবে না। তার মানে হচ্ছে সংস্কারের যে লক্ষ্যমাত্রা এবং দীর্ঘমেয়াদী সংস্কারের কথা আমরা শুনেছি, প্রফেসর কবির হাসান বলছেন যে সেটাই হওয়া উচিত, সেখান থেকে কি রাস্তাটা ছোট করে আনা হচ্ছে বা সংস্কারের যাত্রাটা কি সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, নির্বাচনের চাপ কি সরকারের উপরে বাড়ছে, বা বিএনপি বারবার নির্বাচনের কথা বলাতে কি সরকার সেই চাপের মুখে পড়ে এখন বেশি নির্বাচনী মুখী হচ্ছে?
আপনাকে অনেক ধন্যবাদ। প্রফেসর কবির হোসেন সাহেব অনেক কিছু বলেছেন, আমি অনেক কিছুই ওনার সমর্থন করি। একটা জিনিস আমাদের চিন্তা করতে হবে, কোন প্রেক্ষাপটে প্রফেসর ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন, রাইট? প্রফেসর ইউনূসের সরকার একটা রাজনৈতিক সরকার না, প্রফেসর ইউনূসের সরকার একটা মিলিটারি গভর্নমেন্ট না, প্রফেসর ইউনূস সরকার so called interim government. Interim গভর্নমেন্টের নেচার is মূলত দুর্বল, কারণ তাদের কোনো রাজনৈতিক শক্তি তাদের পিছনে নাই, সুতরাং রাজনৈতিক সমর্থন নাই।
একটু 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 ইন্টারাপ্ট করি, সব দলের সমর্থনই কিন্তু এই সরকার এসেছে, সব দল এখনো সমর্থন দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে শক্তির ঘাটতিটা কোথায়?
শক্তির ঘাটতিটা হলো কতগুলো ব্যাপার আছে। আপনি যে বললাম যে প্রেক্ষাপটে তারা দায়িত্ব নিয়েছে, রাইট? এই যে দায়িত্ব নিয়েছে, আপনার যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটা মানুষ স্টিল মানুষ ফ্রাস্ট্রেটেড। আমি মনে করি প্রফেসর ইউনূস যে বক্তব্য দিয়েছেন তাকে আমাকে ফ্রাস্ট্রেটেড মনে হয়েছে। 2 নম্বর হলো মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, আমরা খুব শর্ট সাইটেড আর কি। 15 বছর 16 বছরের যে শাসনের চেঞ্জ করে আমরা নতুন শাসন আসলাম, একজনকে বসিয়ে দিলাম, রাতারাতি আমরা একটা বিরাট পরিবর্তন চেয়েছি। সেই পরিবর্তনের পরিবর্তে আমরা কি দেখেছি? আমরা দেখেছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে আইন শৃঙ্খলা নাই, যার জন্য লোকজন আরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। আর অন্য জিনিসটা যেটা আমি বলি, যে উপদেষ্টা মণ্ডলীর কথা বলি, উপদেষ্টা মণ্ডলী আপনি কোন দিকে যাবেন?
আমাদের যে বিএনপির মহাসচিবের আমি বক্তব্য শুনছিলাম, উনি বলল যে আমাদের সাথে আলোচনা করা হয়নি, রাইট? তারা ইন্টারিম গভর্নমেন্ট, তারা মনে করেছে তারা নির্দলীয় নিরপেক্ষ, নির্দলীয় নিরপেক্ষ হিসাবে তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন বা আজ্ঞাবহ নেবে না, তাহলে ওখানে গুতাগুতি লেগে যাবে কোনো decision making. I understand that in their support থাকতো। আমি মনে করি যেহেতু ব্যুরোক্রেট দেন আদারকে দিয়ে এটা নিয়েছে, এবং উনি তো বারবার বলেছেন যে এটা কিন্তু শেষ কথা না, ওনারা একটা জিনিস আউটলাইন করবে, একটা জিনিস নিয়ে আসবে, নিয়ে এসে আপনাদের কাছে উপস্থাপন করা হবে, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হবে, আপনারা সেটা দেখেন। আপনি যে কথাটা বললেন, যেটা আপনারা কনসেনসাসে আসেন আপনারা রাখেন, যেটা নাই সেটা এখন সরিয়ে রাখেন পরবর্তী নির্বাচিত সরকারের জন্য। এটা তো খুব ভালো কথা, একদম ভালো কথাই বলেছেন। এছাড়া পরিষ্কার কি হওয়া দরকার? আর 2 নম্বর যেটা, তাদের যেই সময়সীমা কত, রাইট, সময়সীমাটা ওনারা দেন নাই, কিন্তু আল জাজিরার সাথে যে বক্তব্য নিয়ে একটা কথা বলেছেন যে 4 বছর নিয়ে যে একটা কন্ট্রোভার্সি এসেছে, আমাদের লোকজন, কিছু লোক সবসময় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চায়, কথা বলছে একটা, তারা বলে দিছে এরা 4 বছর থাকবে, এই 4 বছর কথা কিন্তু উনি বলে নাই, আমি ট্রান্সক্রিপ্টও দেখেছি আর কি, উনি এই কথা বলে নাই।
না না, ওনার এই 4 বছরটা ওনার সরকারের ক্ষেত্রে বলে নাই, বলেছে যে সংবিধান সংস্কার কমিশন মেয়াদ 5-এর জায়গায় 4 করতে পারে। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সরকার কি 4 বছর থাকবে? বলছে না, অনেক কম। সেটা কত কম, 1 বছর কম না 2 বছর না 3 বছর কম, এটা স্পষ্ট করেন নাই।
এক্স্যাক্টলি এটা ক্লিয়ার বলেছে, এবং উনি বলছেন যে 4 বছর না, এই কথা উনি বলেছেন, তার মানে 4 বছরের কম থাকবে। সুতরাং আমি 1.5 বছর পরে করে দিব, আমি 2 বছর পরে করে দিব, এটা অনেক সময় is very difficult. তবে তারিখটা দিলে অনেকের কাছ থেকে সন্দেহটা যেত। তবে আমি যেটা মনে করি, বিএনপি তো যেটা বলেছেন, বিএনপির এখন সবচেয়ে বড় একটা সুযোগ, কারণ আওয়ামী লীগের অ্যাবসেন্স, বিএনপি এখন মাঠ দখল করার জন্য তাদের জন্য সুবিধা। কিন্তু আমি মনে করি তাদের নেতৃবৃন্দ তবুও তারা বলছে, আমি গতকাল একটা বক্তৃতা আমি শুনলাম সেক্রেটারি সাহেবের, বলে আমরা সময় দিতে রাজি যতটুকু সময় দরকার। এখন কতটুকু সময় দরকার এটার তো একটা কোনো ডেফিনেশন নাই, বুঝতে পারছেন?
হুম
এখন এই জিনিসগুলো এই পরিস্থিতিতে আমি মনে করি উনি একটু ফ্রাস্ট্রেটেড হয়েছেন। ওনার এখন মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি যেটা একটা অবস্থা তার লোকরা বলছে, কারণ চতুর্দিক থেকে আপনার তীর আসতেছে, মানে কথা তীর, যেটাই করবেন তার একটা সমালোচনা আসতেছে, এদিক থেকে আসতেছে, ওই দিক থেকে আসতেছে, ওই দিক থেকে আসতেছে। তারপরে সমাজে এখন যে বিশৃঙ্খলা, রাইট, সব মাতবর হয়ে গেছে, সবাই দাবি এখন এখানে কারখানা বন্ধ করো, ওখানে ছাত্ররা মারামারি করো, ওখানে রিক্সা বন্ধ করো, ওখানে ওই করো। This is the kind of chaos a political government হলে হয়তো অন্যভাবে এটাকে নিত। ওনারা তো নন পলিটিক্যাল গভর্নমেন্ট, ওটা ওনারা অস্থির হয়ে গেছেন আর কি। এই জিনিসের পরিপ্রেক্ষিতে আমি মনে করি এটা খুব ব্যাড ফর our nation. তাদেরকে আমার মনে হয় এই প্রফেসর ইউনূসকে প্রফেসর কবির বলছে, আমি মনে করি এই 80 বছরের উপরে বয়স, ও ওনার আর কোনো এখানে পাওয়ার নাই। উনি শুধু যদি কিছু দিয়ে যেতে পারেন এই দেশের জন্য, এটা এমনি পৃথিবীতে সাথে অনেক নাম করা লোক, আমি মনে করি ওনার সেই আন্তরিকতার কোনো অভাব নাই। আমার মনে হয় আমাদের একটু ধৈর্য ধরা উচিত, আমাদের মানে আমাদের রাজনীতিবিদদের ধৈর্য ধরা উচিত। কিছু কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছে যেটা কন্ট্রোভার্সিয়াল, সেটা না নিলে হতো, আমি এখন বলবো না, আপনি যদি নিয়ে আসেন সেসব সিদ্ধান্ত না নিলে হয়তো কোনো রাজনৈতিক দলকে বন্ধ করবেন, কি করবেন না করবেন সেটা লিগ্যাল উপরে ছেড়ে দিলে হয়তো, আইনের উপরে ছেড়ে দেন, ইলেকশন কমিশনের উপরে ছেড়ে দেন, বিচার বিভাগের উপর ছেড়ে দেন, জনগণের উপর ছেড়ে দেন। আপনারা আসছেন কয়দিনের জন্য, ওই যে আপনার রাষ্ট্রীয় সংস্কারগুলো আছে ওটা যদি করে দিয়ে যান, এটা দেশের জন্য অনেক মঙ্গল হবে। ওই জিনিসটা করে দিয়ে যান। এবং আমরা অ্যাপিল করি আমাদের রাজনৈতিক দলগুলোকে, আপনারা একটু সময় দেন, আপনাদেরকে নিয়ে কাজ করতে হবে, রাজনীতির বিদদের বিকল্প কিছু নাই ভাই, হ্যাঁ, তাদের দিয়ে আমাদের করতে হবে। তাদেরকে একটু সময় দেন, ওনারা তৈরি করে একটা ড্রাফট নিয়ে আসুক। আপনারা ড্রাফটের উপরে আপনাদের কাছে গিয়ে চাই, যেমন আপনার সংস্কার ইয়ে আপনার কনস্টিটিউশন সংস্কারে উনি বলছে, উনি চিঠি দিয়েছে সবার কাছে, হ্যাঁ, বলে চিঠি দিলে আমাদের কাছে চাইছে আপনারা কি কি পরিবর্তন চান, উনি আমাদের সাথে দেখা করলো না কেন? আরে ভাই, প্রত্যেকে দেখা করলে হয়তো ভালো হয়তো, দেখা না করলে আপনারা আপনাদের সংস্কারগুলো দেন, আপনারা কি কি পরিবর্তন চান কনস্টিটিউশনে সেগুলো তারা নিয়োগ দেন, আপনাদের সাথে বসুক, রাইট? এখন কোনটা আগে করলেন কোনটা পরে করলেন, এগুলো হলো সমালোচনা করার জন্যই সমালোচনা আর কি। আর একটা কিছু বলতে হবে তো, পলিটিশিয়ানরা রাস্তা গরম রাখতে হবে, সবকিছু গরম রাখতে হবে, কর্মীদেরকে সজাগ রাখতে হবে, এইসব কারণে পলিটিশিয়ানরা অনেক সময় অনেক কথা বলে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।